আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে 7টা প্রকল্পের টাকা। বর্তমানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একাধিক প্রকল্প চালু করেছেন, কিন্তু সব প্রকল্পের টাকা সবসময় একই সময়ে আসে না। কোনো কোনো প্রকল্পের টাকা দেরি করে আসে, আবার কোনো কোনো প্রকল্পের টাকা সঠিক সময়ে আসে। কোনো কোনো প্রকল্পের টাকা পেতে পেতে আপনাদের মাসের শেষ পর্যায়ে চলে যায়, কিন্তু প্রকল্পের টাকা প্রতি মাসেই আসে। কিন্তু বর্তমানে কোন কোন প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে, কারা কারা কত করে টাকা পাবেন এবং ব্যাংক অ্যাকাউন্টে যদি সঠিক সময়ে টাকা না আসে তাহলে আপনারা কবে টাকা পাবেন এবং যারা যারা টাকা বর্তমানে পাচ্ছেন না তাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে টাকা আসবে। যদি আপনারা বিগত 2 মাসের টাকা না পেয়ে থাকেন, সেটা যে কোনো প্রকল্পের হতে পারে, তাহলে সেই টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে আসবে, নতুন যারা আবেদন করেছিলেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে টাকা চালু হবে এবং তাদের নতুনভাবে কোন কোন ডকুমেন্ট সাবমিট করতে হবে, সমস্ত কিছু নিয়েই কিন্তু আজকের এই সম্পূর্ণ ভিডিওটা। এবং বর্তমানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগামী দুয়ারে সরকার ক্যাম্পে আরও বেশ কিছু প্রকল্প চালু করতে চলেছে, যার মাধ্যমে আপনারা কিন্তু অনেক বেশি প্রকল্পের লাভ নিতে পারবেন। বর্তমানে রাজ্যে 35টি বেশি প্রকল্প চলছে, তার থেকে হয়তোবা আপনারা 5 থেকে 6টা প্রকল্পের লাভ নিচ্ছেন, কিন্তু তার থেকেও বেশি প্রকল্পের লাভ নিতে পারবেন আগামী দুয়ারে সরকার ক্যাম্পে। আগামী দুয়ারে সরকার ক্যাম্পে আরও বেশ কিছু নতুন প্রকল্প অ্যাড হতে চলেছে, যেখানে আপনারা সরাসরি আবেদন করতে পারবেন। পুরুষ, মহিলা, ছেলে মেয়ে নির্বিশেষে সকলেই কিন্তু সেই সমস্ত প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন এবং সেখান থেকেই কিন্তু আপনারা পেয়ে যাবেন আরও নতুন বেশ কিছু প্রকল্পের টাকা সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে। কিন্তু বর্তমানে আজ থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কোন কোন প্রকল্পের টাকা আসতে চলেছে রাত 12টার পর থেকে, সেই বিষয় সরাসরি আজকের এই সম্পূর্ণ ভিডিওটা আপনাদের দেখতে হবে, তবেই কিন্তু আপনারা জানতে পারবেন আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে যে যে 7টা প্রকল্পের টাকা আসতে চলেছে। সেখানেই বলা হচ্ছে 22 এপ্রিল থেকে কোন কোন প্রকল্পের টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। বর্তমানে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর প্রচেষ্টায় একাধিক প্রকল্প চালু হয়েছে, আপনারা সকলেই জানেন। বর্তমানে 35টি বেশি প্রকল্প চলছে রাজ্যে। আগামী দিনে আরও অনেক প্রকল্প চালু হতে চলেছে, যার মাধ্যমে বাংলার সকল খেটে খাওয়া মানুষ স্বাভাবিকভাবে আর্থিকভাবে স্বাবলম্বী হয়েছে। বর্তমানে প্রতি মাসে 2000 থেকে শুরু করে 17,500 টাকা পর্যন্ত ছেলে মেয়ে পুরুষ মহিলা সকলের ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে। দুয়ারে সরকার ক্যাম্পে কিংবা গ্রাম পঞ্চায়েত কিংবা বিডিও থেকে যারা আবেদন করেছেন তাদের সকলের জন্যই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি বিরাট সুখবর দিয়েছে। 22 এপ্রিল থেকে সকলের ব্যাংক অ্যাকাউন্টে তৃতীয় কিস্তির টাকা পাঠানোর নতুন লিস্ট তৈরি করে ফেলেছে নবান্ন। নতুন পুরনো সকলেই এই মাসে 2000, 3500, 4000, 6000 এবং 17,500 টাকা পর্যন্ত পেতে চলেছেন। কিন্তু দুঃসংবাদ, তার মধ্যে অনেকেই আবার টাকা পাবেন না, এ বিষয়ে জানানো হয়েছে। কাদের কাদের টাকা আসবে এবং কত করে টাকা আসবে সেটা একবার দেখে নেওয়া যাক। প্রথমে যে প্রকল্প সেটা হচ্ছে বিধবা ভাতা। এই বিধবা ভাতার টাকা অনেকে পেয়েছেন প্রথম কিস্তিতে বা দ্বিতীয় কিস্তিতে, কিন্তু আবার অনেকে পাননি, যারা তৃতীয় কিস্তির মাধ্যমে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাবেন। তার জন্য 22 তারিখ থেকে 27 তারিখ পর্যন্ত আপনাদের অপেক্ষা করতে হবে, অর্থাৎ আগামীকাল থেকে শুরু করে 27 তারিখের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে 1000 টাকা করে চলে আসবে। যদি আপনি এসসি, এসটি বা ওবিসি হয়ে থাকেন বা জেনারেল হয়ে থাকেন, আপনারা সকলেই কিন্তু পেতে চলেছেন 1000 টাকা করে আগামীকাল থেকে শুরু করে 27 তারিখের মধ্যে, এবং সেটাই হবে তৃতীয় কিস্তির টাকা।
সঙ্গে আছে আপনাদের সকলের প্রিয় লক্ষ্মী ভান্ডার। বর্তমানে লক্ষ্মী ভান্ডার সম্পর্কে আপনারা সবাই জানেন, লক্ষ্মী ভান্ডার প্রকল্পে এখন 1000 এবং 1200 টাকা করে দেওয়া হচ্ছে, কিন্তু অনেকেই আবার গত মাসে টাকা পাননি। তাদের তাহলে কি হবে? তাদের একসাথে 2000 এবং 2400 টাকা করে দেবেন বলেছেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যারা যারা গত মাসে টাকা পাননি তাদেরই কিন্তু 2000 এবং 2400। এবং অনেকেই প্রশ্ন করেছেন নতুনদের কি টাকা আসবে? অবশ্যই আসবে। নতুন যারা যারা ফর্ম ফিল আপ করেছেন এবং তাদের ফোনে যদি দুটো করে SMS চলে আসে তাহলে কিন্তু তারা পেয়ে যাবেন সমস্ত প্রকল্পের টাকা। অর্থাৎ যারা যারা যে প্রকল্পের জন্য আবেদন করেছেন তারা এই তৃতীয় কিস্তির মাধ্যমে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাবেন। এবং বর্তমানে লক্ষ্মী ভাণ্ডারে আপনারা সকলেই জানেন 60 বছর ঊর্ধ্বে যে সমস্ত বয়স্ক মহিলা হয়ে যাবেন তাদের কিন্তু সরাসরি বার্ধক্য ভাতার আন্ডারে নিয়ে নেওয়া হবে এবং সেখানে তারা প্রতি মাসে 1000 টাকা করে পাবেন। এবং তার সাথে পরের যে প্রকল্প সেটা হচ্ছে তপশিলি বন্ধু প্রকল্প। বর্তমানে এসসি ক্যান্ডিডেট অনেক আছেন, এসসি ভাই বোনেরা অনেক আছেন, সেখানে তারা তপশিলি বন্ধু প্রকল্পের জন্য ফর্ম ফিল আপ করেছেন দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে, কিন্তু অনেকে টাকা এসছে আবার অনেকে টাকা আসেনি। যারা যারা এসসি ক্যান্ডিডেট এবং তপশিলি বন্ধুর ফর্ম ফিল আপ করেছেন তাদের তৃতীয় কিস্তির মাধ্যমে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে 1000 টাকা করে পাঠানো হবে এবং এই তৃতীয় কিস্তিটা আগামীকাল থেকে শুরু করে 27 তারিখের মধ্যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে, এমনটাই কিন্তু জানানো হয়েছে। সঙ্গে আছে জয় জহর প্রকল্প। এই জয় জহর প্রকল্প সম্পর্কে অনেকে শুনেছেন আবার অনেকে শোনেননি। বর্তমানে যারা যারা এসটি ক্যান্ডিডেট আছেন তাদের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই জয় জহর প্রকল্প চালু করেছেন এবং সেখানে তারা প্রতি মাসে 1000 টাকা করে পান। যেমন বিধবা ভাতা আছে, যেমন লক্ষ্মী ভাণ্ডার, যেমন তপশিলি বন্ধু, ঠিক তেমনই জয় জহর প্রকল্প আছে যেখানে আপনারা পেয়ে যেতে পারবেন প্রতি মাসে 1000 টাকা করে। যদি আপনারা এখনও পর্যন্ত আবেদন না করে থাকেন তাহলে আপনারা আবেদন করতে পারবেন বিডিও অফিসের মাধ্যমে। গ্রাম পঞ্চায়েতে কিন্তু এর ফর্ম পাওয়া যাচ্ছে না বর্তমানে, বিডিও অফিস থেকে আপনারা কিন্তু ফর্ম সংগ্রহ করতে পারবেন অথবা আপনারা অপেক্ষা করতে পারেন আগামী দুয়ারে সরকার ক্যাম্পের জন্য, যার মাধ্যমে আপনারা কিন্তু এই ফর্ম ফিল আপ করতে পারবেন এবং প্রতি মাসে 1000 টাকা করে পেয়ে যাবেন সরকারের তরফ থেকে। সঙ্গে আছে মানবিক প্রকল্প বা প্রতিবন্ধী ভাতা। বর্তমানে মানবিক প্রকল্পের টাকা অনেকের বাতিল হয়ে গেছে, সেই সম্পর্কে হয়তো আপনারা অনেকেই অবগত আছেন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিয়েছিলেন যাদের যাদের 40% প্রতিবন্ধকতা আছে তারাই কেবলমাত্র পাবে, অর্থাৎ 40% ওপরে যারা আছে বা 40% পর্যন্ত যাদের আছে তারাই কেবলমাত্র প্রতিবন্ধী ভাতা পাবেন। এবং এই 40%টা কীভাবে মানবেন তার জন্য বিডিও বা এসডিওর তরফ থেকে একটি সার্টিফিকেট আনতে হবে এবং সেই সার্টিফিকেটটাই আপনাদের জমা করতে হবে, তারপরে আপনাদের টাকা চালু হবে যদি আপনাদের টাকা বন্ধ হয়ে গিয়ে থাকে। যদি আপনারা প্রতি মাসে টাকা পেয়ে আসেন তাহলে এ মাসেও আপনারা টাকা পাবেন এবং সেটাও আগামীকাল থেকে শুরু করে 27 তারিখের মধ্যে। সঙ্গে আছে বার্ধক্য ভাতা। 60 ঊর্ধ্বে যে সমস্ত বয়স্ক পুরুষ মহিলা আছেন তাদের সকলকেই আগামীকাল থেকে শুরু করে 27 তারিখের মধ্যে এই বার্ধক্য ভাতার 1000 টাকাটাই দেওয়া হবে। বর্তমানে অনেকে পেয়েছেন আর অনেকে পাননি, অনেকে চিন্তিত আছেন যে আমরা টাকা পাবো কি না, অনেকে নতুনভাবে আবেদন করেছেন তাদের এখনও পর্যন্ত টাকা এসে পৌঁছায়নি, কিন্তু আপনারা সকলেই পাবেন।
তার জন্য আপনাদের আগামীকাল থেকে 27 তারিখ পর্যন্ত একটু ধৈর্য ধরে থাকতে হবে। তার মধ্যেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে বার্ধক্য ভাতার টাকা। সঙ্গে আছে মহিলা সমৃদ্ধি যোজনা। এই মহিলা সমৃদ্ধি যোজনা সম্পর্কে আপনারা শুনেছেন, বিশেষ করে গ্রামের মহিলাদের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই মহিলা সমৃদ্ধি যোজনা চালু করেছিলেন এবং সেখানে তাদের দলগতভাবে এই মহিলা সমৃদ্ধি যোজনা বা মহিলা সংগঠন চালাতে হয়, যার মাধ্যমে তারা সরকারের অনেক কাজ করে থাকে। তারা যদি চায় যে কোনো সময় 5 থেকে 25,000 টাকা পর্যন্ত আবেদন করতে পারে এবং সেই আবেদনের ভিত্তিতে তাদের সেই টাকাটা তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পাঠিয়ে দেওয়া হয়। সেই সঙ্গে আরও বলে দেওয়া হয়েছে, যাদের যাদের এপ্রিল মাসে প্রথম এবং দ্বিতীয় ধাপে টাকা আসবে না তাদের চিন্তার কোনো কারণ নেই, কারণ এই এপ্রিল মাসে তিনটি ধাপের মাধ্যমে সকলের অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে। যাদের দ্বিতীয় ধাপে টাকা আসেনি তাদের তৃতীয় ধাপে অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে, কিন্তু তার জন্য তিনটি কাগজ অবশ্যই আপনাদের থাকতে হবে, যা সম্পর্কে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনেক আগেই জানিয়ে দিয়েছিলেন। ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার লিঙ্ক যাদের করেননি এখনও পর্যন্ত তাদের অবশ্যই করতে হবে। সঙ্গে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে যারা যারা এসসি বা এসটি সার্টিফিকেট জমা করেনি তাদেরকেও কিন্তু অতি অবশ্যই করতে হবে এবং তার সাথে যদি স্বাস্থ্যসাথী কার্ড আপনার না থাকে অবশ্যই আবেদন করে তার ডকুমেন্ট কিন্তু সাবমিট করতে হবে। তারপরে আপনারা কিন্তু সমস্ত প্রকল্পের টাকা নির্দিষ্ট সময়ের মধ্যে পেয়ে যাবেন। তাহলে এই ছিল 7টা প্রকল্প, যে প্রকল্পের টাকা আগামীকাল থেকে 27 তারিখের মধ্যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে। তাহলে এই ছিল একটা ছোট্ট ভিডিও আপনাদের সকলের জন্য। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তবে লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন। তার পাশাপাশি আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানান। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।